ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতার আসনে বসাকে কেন্দ্র করে এই মুহূর্তে সবচাইতে আতঙ্কের মধ্যে আছে হচ্ছে ইরান। কারণ বলা হচ্ছে এবং বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে আসলে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবেন তখন হয়তো ইরানের উপর একটা এক্সট্রা চাপ প্রয়োগ করবেন এবং হচ্ছে একটা হামলা চালানোর কিন্তু বিবৃতি সেখানে প্রকাশ করা হয়েছে। এবং বিশেষজ্ঞরা এটাই মনে করতেছেন যে আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার আসনে বসলেই ইরানের উপর একটা হামলা চালাবেন। তো সেই ক্ষেত্রে ইরান এই মুহূর্তে কিন্তু বড় বা তাদের যেই আক্রমণ সেগুলো ঠেকানোর জন্য এবং বড় একটি যুদ্ধের কিন্তু প্রস্তুতি এই মুহূর্তে থেকে তারা নিয়ে রাখতেছে। সেই ক্ষেত্রে তারা এই যে ক্ষেপণাস্ত্র কিন্তু ব্যাপক পরিমাণ উৎপাদন করতেছেন এবং ব্যালিস্টিক মিসাইল যেগুলো আছে সেগুলো কিন্তু উৎপাদন করতেছেন। আর ইরানও আসলে একটু আতঙ্কিত, কারণ বিগত সময় যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল তারই এই ট্রাম্প প্রশাসনের সময়তেই কিন্তু ইরানের যেই আইআরজিসি সেনা প্রধান ছিলেন কাসেম সুলাইমানি, তিনি কিন্তু নিহত হন। এবং তিনি নিহত হওয়ার পরপরই কিন্তু একটু আনন্দিত বার্তা স্ট্যাটাস প্রকাশ করেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক প্রোফাইলে, এবং তিনি কিন্তু আনন্দিত হয়েই কিন্তু এই স্ট্যাটাসটি দিয়েছিলেন। তো সেই ক্ষেত্রে ইরান কিন্তু এখন একটু আতঙ্কিত যে আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইরানের উপর কি পরিমাণ একটা চাপ ফেলতে পারে। তো এগুলোর ব্যাপারে কিন্তু ইরান এখন পুরোপুরিভাবে আতঙ্কিত। সেই ক্ষেত্রে তারা এই প্রিপারেশনগুলো নিয়ে রাখতেছেন এবং বড় কোনো যুদ্ধের একটা প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে তারা নিয়ে রাখতেছেন। তো বলা হচ্ছে যে ইরানের যেই সর্বোচ্চ সেনা আছে আইআরজিসি, এদেরকে কিন্তু এই পর্যন্ত 1000-এরও বেশি ড্রোন, অর্থাৎ অত্যাধুনিক ড্রোনগুলো কিন্তু তাদের এই মুহূর্তে দেওয়া হয়েছে। এবং এই ড্রোনগুলো আমেরিকার যে কোনো হামলা ঠেকানোর ক্ষেত্রে পুরোপুরিভাবে সক্ষম। তো বলা হচ্ছে যে আসলে তাদের সেনাও বাড়ানো হচ্ছে, সামরিক ঘাঁটিও বাড়ানো হচ্ছে এবং ইরানের যে সেনা সদস্য আছে সেগুলো কিন্তু এখনো বাড়ানো হচ্ছে। তবে আরো যেটা বলা হচ্ছে, ইরানের যে পরমাণু শক্তি উৎপাদন সেটাও কিন্তু বৃদ্ধি করা হচ্ছে। তো বিগত আসলে জো বাইডেন প্রশাসন, অর্থাৎ বর্তমান যে জো বাইডেন প্রশাসন আর কিছুদিন আছেন, তো জো বাইডেন প্রশাসন কিন্তু ইরানের যে পারমাণবিক অস্ত্র উৎপাদন এটা বন্ধের ক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রচেষ্টা চালাই গেছে। তো এখন পর্যন্ত আসলে তারা সফল হইতে পারে নাই। আর আমেরিকার আসলে ইরানের প্রতি চোখটা অনেক আগে থেকেই, কারণ ইরানকে যদি পুরোপুরিভাবে তারা কন্ট্রোলে নিতে পারে বা ইরানকে যদি ভাগ ভাগ করে দিতে পারে বা ইরানকে যদি নিজেদের আয়ত্তে নিয়ে নিতে পারে, তাহলে কিন্তু মধ্যপ্রাচ্যের 16 কলা কিন্তু আমেরিকার পূর্ণ হয়ে যাবে। কারণ মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশই কিন্তু এখন তাদের নিয়ন্ত্রণে আছে, শুধু ইরান ছাড়া। ইরানকে যদি তারা আসলে কোনোভাবে যদি বসায় আনতে পারে তাহলে মধ্যপ্রাচ্য পুরোপুরিভাবেই কিন্তু তাদের কন্ট্রোলে চলে যাবে। তো সেই ক্ষেত্রেও ইরান এই মুহূর্তে কোনো বড় কোনো যুদ্ধের দিকে যাচ্ছে না। আসলে দেখা যাক আসলে সামনে কি হয়, আমরা সেই পরিস্থিতির জন্যই আসলে অপেক্ষা করব।